বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ আবারও আপনাদের সামনে হাজির সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, সৌদি প্রবাসীদের জন্য একটি সুখবর এই যে সৌদি আরবে ইতিমধ্যেই শুরু হয়েছে জাতীয় পরিচয়পত্র তৈরির কাজ। এটি সৌদি আরবে বসবাসরত ২৫ লক্ষাধিক বাংলাদেশিদের জন্য অত্যন্ত সুখবর এই জন্য যে ইতিমধ্যেই সরকার সর্বক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র বাধ্যতামূলক করেছে। বিশেষ করে আমরা যেহেতু প্রবাসী, তাই আমাদের পাসপোর্ট যাদের এর কাছে ই-পাসপোর্ট আছে তাদের ই-পাসপোর্ট নবায়ন থেকে শুরু করে ব্যাংকিং সকল ক্ষেত্রেই জাতীয় পরিচয়পত্র ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বাংলাদেশে যেখানে জাতীয় পরিচয়পত্র সকলের কাছে আছে, কিন্তু প্রবাসে বসবাসরত প্রায় ৯০% প্রবাসীর কাছেই কিন্তু জাতীয় পরিচয়পত্র নেই, ছিল না। তাই ইতিমধ্যে বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশিদের জাতীয় পরিচয়পত্র দেওয়া শুরু হলেও সৌদি আরবে অনেক পরে গত ২৩শে জুলাই এটি শুরু হয়েছে, যেটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছেন নির্বাচন কমিশন সহ সৌদি আরবের মহামান্য রাষ্ট্রদূত, এবং ইতিমধ্যে অনেকেরই জাতীয় পরিচয়পত্র তৈরি হয়েছে এবং বিতরণ করেছেন। এটি আমাদের জন্য অত্যন্ত সুখবর হলেও সতর্কতার জন্য আজকে এই ভিডিওটি, কারণ যারা পুরনো সৌদি আরবে বসবাসরত আছেন, আমাদের অনেকেরই পাসপোর্টে অনেক বেশি বয়স দিয়ে পাসপোর্ট বানানো, কারণ সৌদি আরবে আসার সময় একটি মিনিমাম বয়স লাগে এবং অনেকেই আগে উইদাউট জন্ম সনদ ছাড়া, জাতীয় পরিচয়পত্র ছাড়া পাসপোর্ট বানিয়েছিলেন। সেই পাসপোর্ট থেকেই কিন্তু আপনার রেসিডেন্ট পারমিট অর্থাৎ ইকামাটি তৈরি হয়েছে। এখন যদি আপনি আপনার সঠিক বয়স এবং সঠিক কাগজপত্র দিয়ে এই জাতীয় পরিচয়পত্র বানিয়ে ফেলেন, তাহলে আপনার এই জাতীয় পরিচয়পত্র দিয়ে যদি আপনি ই-পাসপোর্ট করে ফেলেন, তাহলে কিন্তু আপনার ইকামার সাথে আপনার ই-পাসপোর্টের মিল না থাকলে কিন্তু আপনার ইকামাটি আর নবায়ন হবে না। তাই যারা সৌদি আরব থেকে জাতীয় পরিচয়পত্র বানাবেন, আপনারা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন যাতে আপনার ইকামার বয়সের সাথে, নামের সাথে জাতীয় পরিচয়পত্রের সকল বৃত্তান্ত মিল থাকে। আর যারা ইতিমধ্যে বাংলাদেশ থেকে ই-পাসপোর্ট নিয়ে এসেছেন, অনেকে ইতিমধ্যেই ই-পাসপোর্ট বিভিন্ন কারণে আপনার কাছে নেই, হারিয়ে গেছে, পুড়ে গেছে, কফিল নিয়ে গেছে। অনেকেই গত কয়েক বছর ধরে আমাদের কাছে প্রশ্ন করেন যে কবে থেকে ই-পাসপোর্ট চালু হবে, কারণ তা আপনারা অনেক বিপদে আছেন। সম্মানিত সৌদি প্রবাসীরা যারা ইতিমধ্যে পাসপোর্ট সংক্রান্ত এই জটিলতায় পড়েছেন, যাদের কাছে ই পাসপোর্ট আছে হারিয়ে ফেলেছেন, তাই আপনারা যদি আপনাদের কাছে জাতীয় পরিচয়পত্র থেকে থাকে তাহলে আপনারা অপেক্ষা করুন, কারণ এই জাতীয় পরিচয়পত্রের সাথে কিন্তু ই পাসপোর্টের একটা যোগসূত্র আছে, কারণ ই পাসপোর্ট জাতীয় পরিচয়পত্র ছাড়া হয় না। তাই সৌদি আরবে ই পাসপোর্ট শুরু হওয়ার আগেই কথা ছিল জাতীয় পরিচয়পত্র বিতরণ শুরু হবে। তাই সৌদি আরবে যেহেতু জাতীয় পরিচয়পত্র তৈরি বিতরণ শুরু হয়ে গিয়েছে, ইনশাআল্লাহ ই পাসপোর্ট খুব শীঘ্রই চালু হবে বলে আমরা সকলেই আশা করছি। তাই সবাইকে আবার অনুরোধ করব, জাতীয় পরিচয়পত্র তৈরির সময় আপনার ইকামার সংক্রান্ত বিষয়টা খেয়াল রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।